মির্জাপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে সন্ত্রাসী হামলায় গুরুতর আহত হয়েছেন উপজেলার ওয়ার্শি ইউনিয়নের দৌলিপাড়া গ্রামের মৃত সিরাজ খানের ছেলে মোহাম্মদ আলী হোসেন। বর্তমানে তিনি ঢাকা ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। channel h এর বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ আলীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভুক্তভোগীর মা রেনু বেগম জানান, দীর্ঘদিন ধরে পিতার ওয়ারিশকৃত জমি নিয়ে বিরোধ চলে আসছে। এর জেরেই আসামি আলম খান, রনি খান ও পারভিন বেগম কয়েকদিন আগে আলীর ওপর হামলা চালান, কিন্তু স্থানীয়দের উপস্থিতিতে আলী রক্ষা পান। লেনদেন ও মীমাংসার চেষ্টা করতে গিয়ে 2 দিন সময় নিলে 7 নভেম্বর সকালে আলী হোসেন বাড়ির উঠোনে কাজ করছিলেন। তখন আলম খান কাঠের লাঠি দিয়ে তার পেছন থেকে মাথায় আঘাত করেন। এতে আলীর মাথা ফেটে গুরুতর রক্তক্ষরণ হয়। এ সময় রনি খান ও পারভিন বেগম এলোপাথারি হামলা চালান। আহত হওয়ার সময় আলীর 6 মাসের অন্তঃসত্ত্বা বধূ লিপি বেগম তাদের প্রতিরোধ করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হন। স্থানীয় প্রতিবেশীদের সাহায্যে আহত আলী হাসপাতালে ভর্তি হন। রেনু বেগম বলেন, আমার ছেলে এখনও হাসপাতালে চিকিৎসাধীন, থানায় মামলা করেছি। এরপর থেকে আসামিরা মামলা তুলে নিতে এবং আমাদের ওপর প্রাণনাশের হুমকি দিচ্ছে। মির্জাপুর থানায় মামলার প্রেক্ষিতে পুলিশ ঘটনার তদন্ত করছে এবং অভিযোগকারীর নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা চলছে।
আরেক ভাই সৌদি থেকে বলতেছে যে জমিটা আমাকে বরে বেশি দিলে আমার কম দিলে কে? তা আনলি আবার তা আমার হেরা রাগারি খান্দাবাদি করছে, করার পরে তারপরে এলো করছে, তাকে সরে দিছি, বাইতে ওরে মারবার আইসি, সরে দিছি, গেছে গা। তারপরের দিন সকালে হইলো তোমার বাবা ওই বিকালে 3টা মানে 4টার দিকে হবে, ওরা বারিন্দায় বসে রয়েছে দুজন। বসে থাকার পরে হ্যাঁ ছোটো পোলায় আইসে টাঙ্গাইল থেকে, আসার পরে ওইন থেকে বকতে বকতে আইসে, আসার পরে
ছোট ছেলের নাম কি?
ওর নাম রনি।
আচ্ছা।
ওই থেকে আইসে, আসার পরে এই হ্যাঁ আবার ধরছে আমার ভাই, দুইটা এক আধটা ফালিয়ে দিছে, ফালিয়ে দেওয়ার দুইজন পোলা নিয়ে এসছে, আনার পরে ওর দিছে মায়ের, ও দিছে, ওর ফালিয়ে দিছে। ফালিয়ে দেওয়ার পরে ও ভাইয়ের দিয়ে যে কটা পারছি কটা দিছে। এটা আমি মিশা কথা কম না, কেরিটা মিশা কথা কম না।
আচ্ছা।
বেদে যে কটা দিছে, তারপরে আর তিনজনে মারছে, চারজনে, ওরা দুই বাপ বেঠা, ওরা দুইজন পোলা পান মাইরা গেছে গা। একজন আমার চাস্তো ভাইয়ের পোলাই উঠাইছে, উঠিয়ে দিয়ে থিয়ে গেছে, এমনি রইছে। তারপর দিন সকালে এনে বসে রয়েছে, বসে হে আবার যাবেনছে, কয় কি হয় তুই কি আমার মারবি? বলে মারবি, মারুমকে মেরে তো থুয়াই গেছো যা কইছে। আয়া নিয়ে দৌড় ফেরা বেতন একটা নাড়ি নিয়ে আর মাথার মধ্যে দিছে বাড়ি, বাড়ি দিয়ে ফেলে দিছে, রক্ত ঢলাঢলি।